Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ দেখানো হবে অতি সুস্বাদু একটি ফলের কথা, যার স্বাদ এবং গন্ধের জন্য প্রতিটি মানুষ, বিশেষত মহিলাদের কাছে ফলটি অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। ফলটির নাম কদবেল। টক মিষ্টি এই ফলটি চেখে দেখেননি এমন বাঙালি পাওয়া বিরল। দুপুরের শেষ পাতে অথবা রোদমাখা বিকালে তাড়িয়ে তাড়িয়ে পাকা কদবেল খাওয়ার মজাটাই আলাদা। তাই আজ এই তথ্যচিত্রে দেখানো হবে হরেক উপকরণ সহযোগে কদবেল মাখার ছবি।
এগুলো অরিজিনাল মাল, এই গাছ পাকা দেখবেন একবারে কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আর খাঁটি মশলা, খাঁটি জিনিস। এই দেখেন মালটা একবার ছবিটা তুলে নেন, সেন্টটা দেখেন একবারে গাছ পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেন্টটাও দেখো, কোথাও পাবেন না এই মাল।
হ্যাঁ, দেখি দেখি দেখি। একদম গাছ পাকা।
এটাতে এটা গাছ পাকা মাল অরিজিনাল, ভালো জিনিস বোঝে না তো।
হুম,
আর এই কটবেলটা ছবিটা তুলো, এইটা ছবিটা কত বড়, এটা জয়দেবের কদবেল, 1 5-600 ওজন, 500-600 গ্রাম ওজন।
ঠিক ঠিক। হুম, ঠিক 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 ঠিক। আরে বাপ, এটা দাম কত?
এটার দাম হচ্ছে 100 টাকা এক পিস।
100 টাকা। আচ্ছা
আর এইটা হচ্ছে 40 টাকা, এইটা 30 টাকা, এটা 20 টাকা, ওইটা 10 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
10টা সব টাকা মাল। এখানে কোনো 2 নম্বরই আর ওই কার্পেট পাকা কিছু না।
ঠিক ঠিক। আরে ওই,
এই দেখেন আটা খাবেন টক মিষ্টি, এক চাপ দিলেও পড়বে না, কাঠের জালে বাড়িতে, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এই দেখেন ফোন নম্বরটাও, এই নম্বরটা তুলে নেন।
আমি নিয়ে নেবো। হ্যাঁ,
আর নিচে লেখা আছে নকল হইতে সাবধান,
নুন, মিষ্টি, তেল, ঝাল এবং অল্প মশলা দিয়ে কদবেল মাখা খেতে কার না ভালো লাগে। তাই তো রাস্তার ধারে অথবা হাটে বাজারে কদবেলের পসরা সাজিয়ে বসে থাকেন অনেকে।
করবে ভিতরে।
আর নড়লে ভালো।
হ্যাঁ, মানে এটা অরিজিনাল, যেটা কার্পেটে পাকা ওই দুদিনের মধ্যে সেটা হবে, আর এটা এক মাসও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর মশলা হচ্ছে 12টা আইটেম দিয়ে তৈরি করা, সুস্বাদু মশলা, মুখরোচক মশলা, আর মিক্স খাঁটি ছাড়ানো বোট ছাড়িয়ে বাড়িতে সব বাড়ির মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আবার খাঁটি শুকনো লঙ্কা বোট ছাড়িয়ে এবার হালকা ভেজে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম,
আর এই মশলা পেটে গ্যাস অম্বল কিছু থাকবে না।
আচ্ছা।
আমরা এই যে যেটা দিয়ে মাখায়, এটা 150 বছর বয়স, আমার দাদুর আমলের।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
গ্যাস আমল থাকবে, একটা খাঁটি তামা, খাঁটি পিতল, এই কাছে পাবেনও না এই জিনিস।
তামা তামা দেখি বোঝা যাচ্ছে।
আর এই মশলা আপনার ওই যে প্যাকেট 10 টাকা করে, ওতেই আপনি শাক সবজি ঝাল মুড়ি আলু কাবলি যে কোনো জিনিস খাবেন, কোনো ক্ষতি করবে না পেটের।
হুম হুম। তবে <laughs> আচ্ছা।
আমার 71 বছর বয়স, এখনো কোনো পেটে কমপ্লেন নাই, কিছু নাই।
হুম
আর খাঁটি পাকা ওই দেখতে এরকম, যেটা পাকবে এরকম কালো হবে, আরে এরকম হবে।
হুম হুম। ঠিক।
আর এই পাকা কয়েকদিন কিন্তু এই আচার থাকে।
হুম।
একটা জয়দেবের কয়েট, একটা কঙ্কালীতলা, আমার দু জায়গার কয়েক।
আচ্ছা।
গাছে পাকে সেই দিন পরে তো আর সঙ্গে সঙ্গে নরম হয় না, এবার কদিন থেকে থেকে পড়ে যাবে, পেকে শুকিয়ে যাবে, তবু নষ্ট হবে না, লড়বে ভিতরে।
হুম। আচ্ছা।
এই দেখেন, এই একটা, এই যে এখনই কোথায় যেন বার করে, এই দেখেন লড়ে ভিতরে, ভিতরে লড়বে।
হুম হুম
ভালো জিনিস। যা দিয়ে তৈরি করি তার স্যাম্পেলটাও এখানে রেখেছি।
হুম
পিপুল, এই এখানে জায়ফল, চুটিয়াদা, লবঙ্গ, দারচিনি, এলাচ, পিপুল, জোত্র, তারপরে গোলমরিচ, জিরে, তারপরে ই আছে, রাঁধুনি আছে, ভাগ মাপ করা আছে, হ্যাঁ রাঁধুনি আছে, একটুখানি মৌরি আছে, তারপরে আপনার খাঁটি জিরে আছে, জিরে আর ছুটি আদা, 12টা আইটেমে তৈরি করা।
হুম হুম। ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা।
এখানে সব স্যাম্পেল আছে।
কদবেলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষের সুরক্ষা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া carbohydrate, protein, calcium, vitamin B এবং সি সহ রয়েছে নানান পুষ্টিগুণ।
এটা হচ্ছে খাঁটি আখের গুড় আর চিনি।
হুম।
একটু ঝাল না মিষ্টি ভাব করবো,
একটু মিষ্টি মিষ্টি ভাব করুন।
মিষ্টি একটু টেস্ট করে দেখো, এরকম কালো হবে না, ঠিক আছে? এটা নিয়ে যাবেন তো?
হুম, নিয়ে যাবো।
এই যে চামচ দিয়ে দিলাম দুটো, এই যে এইটা, এইটা, হ্যাঁ ভাইকে।
কেমন হয়েছে এটা খেতে? বলো। দারুণ।
ওই দেখেন সেন্টটা দেখেন খালি। হ্যাঁ, এইগুলো সেন্টটা দেখেন, দেখেছেন? এইটা সেন্টটা দেখেন, ওইসব ধনে জিরে না সব। হ্যাঁ,
হ্যাঁ, বলছি আপনি কত বছর ধরে ব্যবসাটা করছেন?
আজ প্রায় মোটামুটি পরে 15 বছর ধরো।
আচ্ছা, আপনি এখানেই বসেন?
হ্যাঁ, এইখানে বসি, কিন্তু প্রতিদিন না, সপ্তাহে 2-3 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আচ্ছা, আর কয়েক বেল যখন থাকে না তখন কি বিক্রি করেন?
আগে ডেলি বসতাম, এখন তো মানে ও কটবেল যখন থাকে না তখন আমার আবার ব্যবসা আছে কি, ওই আপনার কটবেল যখন তখন একটু ফুলের ব্যবসা করি।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম
আমার নাম প্রজেন দাস,
আর কোথায় বাড়ি?
বাড়ি আমার সুপুর নূরপুর। সুপুর নূরপুর বললে হবে।
আপনি কোথায় বসেন, এই জায়গাটার নাম বলুন।
এই জায়গাটা বোলপুর শান্তিনিকেতন ফার্স্ট গেট।
আচ্ছা, আর আপনার কাস্টমারদের জন্য আপনি কি বলবেন, মানুষ যেন এখানে খেতে?
হ্যাঁ, এই কদবেল খালে সুস্বাদু হবে, আচার আছে 1 নম্বর, শুকনো কাঠের জালে তৈরি করা, ভালো মশলা দিয়ে স্পেশাল ছেলে মেয়ে সহ পরিবারে খাবে, গ্যাস অম্বল হবে না, পেটে কোনো কমপ্লেন হবে না। এবং ভালো মশলা, ভালো 12টা আইটেমে মশলাটা আমি নিজে তাই তৈরি করি, সুস্বাদু মশলা, মিক্সচার মশলা।
গ্রাম কিংবা শহরে কদবেলের কদর আছে এখনও। গাছ পাকা কদবেল নুন মিষ্টি মাখিয়ে খেতে যারা পছন্দ করেন, আশা করি তাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আপনার এলাকায় কদবেল পাওয়া যায় কি না জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।